নমস্কার বন্ধুরা, Buli's vlog-এ তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি কিন্তু কোনো হেয়ার অ্যাক্টিভিটি নিয়ে আসিনি, হয়তো হেয়ারটাকে খোলা রেখেছি তাই। আজকে একটা ইম্পর্টেন্ট বিষয়ে কথা বলতে তোমাদের সঙ্গে দেখা করতে চলে এলাম। বন্ধুরা, তবাই তোমরা সবাই জানো যে আমাদের মাঝে আলপনা দিদিভাই আর নেই, এটা খুবই দুঃখের কথা। আর আলপনা দিদিভাই নেই, আমাদের যতটা দুঃখ লাগছে তার থেকে তার বাড়ির ফ্যামিলির সবার দুঃখটা বেশি। যারা দেখছো লাইক অন্তত একটা করো। আমি কোনো কি বলবো আমি নিজেও বুঝে পাচ্ছি না। আমি কোনো রোস্টার নই, রোস্টিং ভিডিও করি না, আমি কুটকাচালিও পছন্দ করি না, কিন্তু একটা বিশেষ ইম্পর্টেন্ট কথা বলতেই আসা। আমরা চাই, মিলেই চাই আলপনা দিদিভাই যেন স্বর্গবাসী হয়, আলপনা দিদিভাইয়ের আত্মা যেন শান্তিতে থাকে। বন্ধুরা, তোমরা সবাই দেখতে পেয়েছো আলপনা দিদিভাইয়ের হাজবেন্ডকে বা আলপনা দিদিভাইয়ের ফ্যামিলির লোকজনকে, তারা কতটা ব্যথিত আছে। আজ তো বেশ কয়েকদিন হয়ে গেছে, তবুও তারা ভিডিও দিতে পারছে না বা কোনো একটা লাইভ করেও তারা বলতে পারছে না, মানে তাদের বলার ভাষাটা পর্যন্ত নেই যে কি বলবো, ক্যামেরা অন করে আমি কি বলবো। একটু আগে আলপনা দিদিভাইয়ের হাজবেন্ডের ভিডিও দেখেছি, তা উনি তো নিজের মুখেই বললেন, সবাই দেখেছো তোমরা, যে আমরা ভিডিও করার সেই সিচুয়েশানে নেই বা ভিডিও করে কি বলবো সেটাই বুঝে উঠতে পারছি না। কিন্তু ওনার কয়েকটা দিদাদের দেখালেন, সেখানে দিদিরাই বলেছে নাকি একটু ভিডিও করে তুমি বলো, তাই জন্য দাদাভাই কিছু বলতেই ভিডিওটা করেছিল বা লাইভ করেছিল। তা তোমাদের সঙ্গে একটা কথা বলবো যে একজন স্ত্রী হারা বা স্বামী হারা মানুষটার যে কতটা দুঃখ, সেটা তোমরা আলপনা দিদিভাইয়ের হাজবেন্ডকে দেখলে বুঝতে পারবে, দাদাভাইকে দেখলে। আবার ওদিকে আমরা দেখেছি প্রায় এক বছর দেড় বছর আগে, আমার অতটা মনে নেই টাইমটা, ওই এক দেড় বছরই হবে হয়তো, এক বছর হয়েছে আমার মাথায় আসছে না। আমরা এনবি ব্লগ দিদিভাইয়ের ভিডিওতে দেখেছিলাম। এনবি ব্লগ দিদিভাই আমাদের ছেড়ে যখন চলে গিয়েছিল, তারপরে দেখেছিলাম আমাদের দেবাশিস দার কর্মকাণ্ড। তিনিও ছিলেন স্ত্রীহারা, এনবি দিদিভাইও ছিল খুবই অল্প বয়সী, আর তার থেকেও ছোট হলো আমাদের আলপনা দিদি। আমার থেকে বয়সে ছোট হতে পারে আলপনা দিদি, তবু আমি দিদিভাই বলে সম্বোধন করছি, কারণ আমি জানি না, কিন্তু আমার দেখে মনে হয় যে আলপনা দিদিভাই আমার থেকে ছোট। তা দেখেছো বন্ধুরা, ভিউজ কামানোর নেশা কাকে বলে, সেটা আমাদের সো কল্ড দেবাদাকে দেখে শিখেছি। আমি চাইনি এই ভিডিওটা করতে, কিন্তু আমাকে করতে বাধ্য করেছে কে জানো তো? আলপনা দিদিভাইয়ের হাজবেন্ড। আজ যখন ভিডিওতে বললো না, আমরা সেই পরিস্থিতিতে নেই ভিডিও করার, বেশ কয়েকদিন কেটে গেছে, তাও আমরা ভিডিও করতে পারছি না। আর উল্টো দিকে আজ থেকে এক বছর হয়েছে, মাথায় নেই তবুও বলছি, আমাদের দেবাশিস দাদাভাই কি করেছিল এনবি দিদিভাইকে নিয়ে? ব্যবসায় মেতে উঠেছিল, আজও আছে ব্যবসায় মেতে উঠে। এই আমার কথাটা যদি সত্যি না হয় তবে দেবাশিসদা একটা রিপ্লাই করো, তোমার রিপ্লাইয়ের জন্য আমি অপেক্ষায় আছি। কারণ নিজের মানুষ যখন হারিয়ে যায় তখন তার বেঁচে থাকা যে মানুষজন থাকে তারা যে কতটা ব্যথিত হয়ে থাকে, কতটা দুঃখ ভরাক্রান্ত থাকে আমরা সবাই জানি, কারণ আমরা নিজেদের আপনজনদের কেউ না কেউকে হারিয়েছি, তাই ভালো করেই জানি। কিন্তু আমি আমার এই ছোটোবেলা থেকে এই যে যত পর্যন্ত যতটা বয়স হয়েছে, আমি জীবনেই প্রথম একটা মানুষকে দেখেছি যে যার ওয়াইফ চলে গেছেন, কিন্তু সে ক্যামেরা ধরে চোখে অশ্রুধারা বেয়ে চলেছে আর ক্যামেরা ধরে কথা বলছে। এটা কি সব কিছু? এটা নাকি স্মৃতি, তার চলে যাওয়ার স্মৃতি নাকি সে তুলে ধরে রাখছে। সত্যি যখন আপনজন মারা যায় তখন এই মাথাটা কাজ করে না শুনেছি, কিন্তু আমাদের দেবাদা খুব স্ট্রং, যার জন্য ক্যামেরা অন করে কাঁদতে কাঁদতে আমাদের এমবি দিদিভাইয়ের মৃতদেহ নিয়ে ভিডিও করতে পেরেছে। নমস্কার, স্যালুট জানাই দেবাদাকে আমাদের। আর ওদিকে দেখো আলপনা দিদিভাইয়ের হাজবেন্ড, আমি কিছু বলবো না, আমি সত্যিই কিছু বলবো না, আমার কোনো বলার ভাষা নেই। কারণ দুটো পুরুষ মানুষ এক বছরের ডিফারেন্সে দুরকম দেখলাম। অবশ্য সচরাচর আমরা দেখেই থাকি আলপনা দিদিভাইয়ের হাজব্যান্ডদের মতন সব হাজব্যান্ডরাই খুব দুঃখ কষ্ট পায়, কিন্তু আমাদের দেবাদা, দেবাশিস দাদা ভাই ব্যতিক্রম, সে স্বয়ং সাক্ষাৎ ভগবানের মতন, তাই সে মনে হয় ক্যামেরা অন করে ভিডিও করতে পেরেছে। আমি কিন্তু ভিউজ কামানোর জন্য আসিনি বন্ধুরা, আমি শুধু এইটুকু বলতে এসেছি যে আমরা ডেইলি ব্লগাররা আমাদের নিত্য দৈনন্দিন জীবনের সব কিছু ব্লগিংয়ের মাধ্যমে তুলে ধরি তোমাদের সকলের কাছে, কিন্তু তার পেছনেও এমন কিছু পার্সোনাল জিনিস থেকে যায় যেগুলো আমরা তুলে ধরতে পারি না, কারণ যার যার পার্সোনালিটি আছে। আমরা কিছু আর্নিংয়ের জন্য ডেলি ব্লগ করে থাকি, কিন্তু নিজেদের পার্সোনালিটিটাকে বজিয়ে রেখে। তবে জানি না দেবাদার পার্সোনালিটি কি আর আলপনা দিদিভাইয়ের হাজব্যান্ডের পার্সোনালিটিটা কি। তবে আমি এইটুকু বলবো, আজ অনেক দিন পর দেখতে পেলাম যে শুধুমাত্র এই ব্লগ, ইউটিউব ভিডিও এইসবের ঊর্ধ্বে রয়েছে একটা সম্পর্ক, আত্মার সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক। আলপনা দিদিভাইয়ের হাজব্যান্ডকে বলছি, দাদা ভাই খুব খুশি হয়েছি আপনি আজকে লাইভে এসেছেন, ভীষণ খুশি। আর তার সঙ্গে সঙ্গে সত্যি ভাবতে পারিনি যে এত বড় একটা দুর্ঘটনা ঘটে যাবে তোমাদের সঙ্গে। আমি তোমাদের ভিডিও দেখতাম, কখনো কোনোদিন কমেন্ট করিনি, খুব ভালো লাগতো মায়ের মা আর মেয়ের যে ছোট ছোট শাশুড়ি বৌমার ফানি ভিডিও ভীষণ ভালো লাগতো। আর কখনো দেখতে পাবো না এটা ভেবেই খারাপ লাগছে। কাল রাতে প্রায় তোমাদের যে ফেসবুকে অ্যাকাউন্ট আছে সেখানে শর্ট ভিডিওগুলো স্ক্রল করতে করতে কখন যে এক ঘন্টা পার হয়ে গিয়েছিল আমি খেয়ালই করিনি। আমি এখনও ভাবতে পারি না, বিশেষ করে তোমাদের ভিডিওগুলো দেখে আমার মাথায় আসে না যে আলপনা দিদিভাই আর নেই।
শুধু এটুকু বলবো, ভগবান কাকে কখন নিয়ে যাবেন এই পৃথিবী থেকে আমরা বলতে পারি না। আমরা শুধু এইটুকু প্রার্থনা করতে পারি যে যে যেভাবে আছে তাকে যেন সুস্থ রাখে, স্বাভাবিক রাখে। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আর বলবো যে তোমরা নিজেদের পার্সোনালিটি আর নিজেদের ব্যক্তিত্ব কিছু গোপন রেখে তারপরেই ভিডিও করা উচিত আমার মনে হয়, কারণ আমরা সকলেই এখানে আর্নিং করতে এসেছি, আর আর্নিং করার নেশায় এই খেলায় আমরা মেতে উঠে আমাদের নিজেদের সত্তাটাকে হারিয়ে ফেলছি। দেবাশিস দাদাভাইকে বলছি যে দাদাভাই, আপনার রাগ হতে পারে আমার এই ভিডিওটি দেখে, তবু আমার কিছু করার নেই। আমিও চাই না, হয়তো এনবি দিদিভাইও কখনো চাইতো না যে তাকে নিয়ে আপনি এইভাবে মেতে উঠবেন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।